পরচুলা তৈরি করে স্বাবলম্বী হয়েছেন ঢাকার সাভারের এক তরুণ উদ্যোক্তা। এরই মধ্যে পরচুলা রপ্তানি হচ্ছে মধ্যপ্রাচ্য সহ ইউরোপ ও আমেরিকার বিভিন্ন দেশে। সংশ্লিষ্টরা বলছেন, বিপুল সম্ভাবনাময় এই শিল্প হতে পারে গার্মেন্টস শিল্পের পর দ্বিতীয় বৈদেশিক মুদ্রা আয়ের উৎস। সাভার থেকে আব্দুস সাত্তারের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন জয়নাল আবেদিন।
একটি কোরিয়ান কোম্পানিতে দীর্ঘ আট বছর কাজ করে বিশেষ প্রশিক্ষণ নিয়ে ঢাকার সাভারের আরিফ মাহমুদ নিজেই গড়ে তোলেন পরচুলার প্রস্তুতকারী কারখানা। প্রথমে অল্প কয়েকজন শ্রমিক নিয়ে একটি কারখানা দিয়ে শুরু করলেও চার বছরের মাথায় আরও কয়েকজন উদ্যোক্তাকে সাথে নিয়ে সারা দেশে তেরোটি শাখা ও একটি প্রধান কার্যালয় সহ গড়ে তোলেন লিমিটেড কোম্পানি। কয়েক বছর পর থেকে পরচুলা বিদেশে রপ্তানি করে ব্যাপক সাড়া পান আরিফ মাহমুদ। নতুন উদ্যোক্তাদের কারিগরি প্রশিক্ষণ নিয়ে এই শিল্পে আসার ও সরকার প্রধানের কাছে পরচুলা শিল্পের জন্য সহায়ক ভূমিকা রাখার আহ্বান এই তরুণ উদ্যোক্তার।
পরিত্যক্ত চুল প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বিশ্বমানের পণ্য তৈরি করে আমরা রেমিটেন্স আনছি। প্রধানমন্ত্রীর কাছে আমার বিশেষ আর্জি, আমাদের এই হেয়ার ট্রেডকে আরও সামনে আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিবন্ধকতার শিকার হতে হয়, সেই প্রতিবন্ধকতা কাটিয়ে ওঠার জন্য আমি আবেদন জানাচ্ছি।
পরচুলা কারখানায় গার্মেন্টস শিল্পের থেকেও বেশি আয় ও নানাবিধ সুযোগ সুবিধা থাকায় অনেক নারী পুরুষ কাজ করছেন এখানে। নির্দিষ্ট একটি ডিজাইনের পরচুলার তৈরি করতে তিন থেকে চার দিন সময় লাগলেও শ্রমিকরা প্রকারভেদে দুই হাজার পাঁচশত থেকে তিন হাজার টাকা পেয়ে থাকেন।
ডিজাইন আছে, ওইটা আমরা ডিজাইন করব, করার পরে নটিংয়ে যাবে, নটিংয়ে যাওয়ার পরে ওরা চুল লাগাবে।
আপনার মনো আছে, ফুললেস আছে, এরকম বিভিন্ন কোয়ালিটির কাজ আছে।
এখানে আমাদের একটাই সুবিধা, আমরা অল্প টাইম ডিউটি করেই আমরা অনেক স্যালারি উঠাতে পারি।
আমরা প্রথমে একটা বেজ নিয়ে বেজ নিয়ে ক্যালামের উপরে লাগিয়ে ফিটিং করে আমরা কাজটা চুল দিয়ে নটিং করি।
এক পিসের ক্যাপের রেট হচ্ছে এই দুই হাজার পঁচিশ।
ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্য সহ বিশ্বের চোদ্দটি দেশে পরচুলা রপ্তানি করে থাকে এই প্রতিষ্ঠানটি। তাই বিদেশি বায়ারদের চাহিদা অনুযায়ী প্রায় পনেরো রকমের রকমারি পরচুলা তৈরি করা হয় বলে জানান প্রতিষ্ঠানটির প্রজেক্ট কন্ট্রোলার।
আমরা বায়ারদের রিকমেন্ড অনুযায়ী কাজগুলো তৈরি করে থাকি। এখানে আমরা জেন্টস এবং লেডিস দুই আইটেমের কাজই তৈরি করে থাকি। এই মডেলগুলা কাজ করে আমরা বিদেশে, বাইরের দেশে রপ্তানি করে থাকি।
নারীদের এই শিল্পের প্রশিক্ষণ দিয়ে দক্ষ শ্রমিক তৈরি করে নারীদের সচ্ছল করার পাশাপাশি দেশকে আরও এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন সফল এই নারী উদ্যোক্তা।
এই প্রতিষ্ঠানে পঁচানব্বই পার্সেন্ট নারী শ্রমিক কাজ করে। আমি একজন কর্মজীবী নারী হিসেবে মনে করি, আমরা নারীদেরকে এগিয়ে নেওয়ার স্বার্থে কাজ করছি।
দেশের বিভিন্ন জেলায় রয়েছে তেরোটি ও আশুলিয়ায় প্রধান কারখানা। মোট চোদ্দটি কারখানায় বারো শতাধিক নারী ও পুরুষ শ্রমিক কাজ করছেন নিয়মিত। এই পরচুলার উপর প্রশিক্ষণ নিয়ে নতুন নতুন উদ্যোক্তাদের এই শিল্পে বিনিয়োগে তরুণরা যেমন হতে পারে স্বাবলম্বী, তেমনি গার্মেন্টস শিল্পের মতো বৈদেশিক মুদ্রা আয়ের আরেকটি বৃহৎ উৎস হতে পারে এই পরচুলা শিল্প। Joynal Abedin, Ananda T V, national desk.